আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ কিছু গুরুত্বপূর্ণ কথা হলো এই জন্যই, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা আলেম উলামায়ে কেরামদেরকে ভালোবাসি একমাত্র আল্লাহর জন্য, কারণ তারা নবীদের ওয়ারিশ, এই জন্য তাদেরকে ভালোবাসি। আমি আমার ব্যক্তিগতভাবে সব আলেমদেরকে আমি ভালোবাসি, সব আলেমদের ওয়াজ শুনি। তবে আমার কাছে একটা জিনিস খারাপ লাগে, যখন কোনো একজন আলেম আরেকজন আলেমের দুষ্টুতি নিয়ে সমালোচনা ও ওয়াজের মাহফিলে গিয়ে তাদের বিরুদ্ধে কথা বলে, তখন আমরা সাধারণ মানুষ যদি চিন্তা করি যে একজন আলেমের একজন আলেমের যদি দুষ্টুতি গোপন না রাখতে পারে, তাহলে আমরা সাধারণ মানুষ যাব কোথায়? কারণ সব আলেমদের একজন না একজন মুরব্বী থাকে, সে মুরব্বী অনুযায়ী তারা কথা বলে। তাহলে আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে, আমি শায়েখ আলি হাসান উসামা ওনার বয়ান আমি অনেক শুনি, ভালো লাগে, ওনাকে আমি ভালোবাসি একমাত্র আল্লাহর জন্য। তো ওনার ওনার অনেক কিছু আমি দেখি ভিডিওর মধ্যে, ওয়াজ মাহফিলের মধ্যে বা ইউটিউবে দেখি, উনি যে কোনো আলেমদেরই ভুল ভুল ত্রুটিগুলো নিয়ে আলোচনা করে। তবে একটা জিনিস কি, একজন আলেমের মুখ থেকে অনেক কিছু বের হয়, ভুল ত্রুটি হতে পারে, সেটা যদি একজন আলেম একজন আলেমের সামনে গিয়ে যদি তাদের সাথে যদি কথা বলে এটা মিট করে নেই, তাহলে তো জিনিসটা সুন্দর। আর যদি ওয়াজের মাহফিলে আসে ওনার নামে আধা ঘন্টা দেড় ঘন্টা ওনার নামে সমালোচনা গীবত বলে, তাহলে তো ভাই দেখা যাচ্ছে এর দ্বারা আমাদেরও সাধারণ মানুষ আমরা এতে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং আমাদের মধ্যে যে একটা ভালোবাসা এটা ছুটে যায়। এজন্য আমরা চেষ্টা করব আমাদের।